403 বেস রুম একদমই। আর বেস রুমটা জাস্ট বাথরুমটা আবার দেখিয়ে দিই, যথেষ্ট স্পেস আছে বাথরুমে। মানে আমরা যে রুমটায় ছিলাম সেম রুম আর কি। ঢুকে ডান দিকে একটা ওয়ার্ড্রব আছে, টিভি আছে, আর জাস্ট ট্র্যাক প্যান্টগুলো ভাই যা সুন্দর মোটা, মানে সিরিয়াসলি বলছি আলাদাই কোয়ালিটি। হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্ট, আলাদাই কোয়ালিটি। জুতোগুলো খালি দেখো, মাই গড, হেভি হেভি জুতো। প্রাইস জানি না কে আছে কি আছে। এটাও নেওয়া হলো 1000 টাকায় ফিক্সড হলো। মানে কোয়ালিটি ভাই দারুণ দারুণ কোয়ালিটি।
টিপ পাবেন, টিকা দেন, টিপ পাবেন।
জাস্ট হ্যাঁ, থিকনেস এত সুন্দর। অর্ডার দেওয়ার 15 মিনিটের ভেতরেই আমরা খাবার পেয়ে গেছি। এটা ভেজ থালি আছে, ভেজ থালিতে আছে ভাত আছে, ডাল আছে, শুক্তো আছে, ফুলকপি আলুর তরকারি আছে, বেগুন ভাজা আছে, পেঁয়াজ লেবু লঙ্কা চাটনি দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে। আর মাটন থালিতে সেমই আছে, দু পিস দিয়েছে আমাদের এরকম একটা সাইজ। আর এটা তোলো, গরম আছে না গো? আর একটা এরকম সাইজের। আর রাইসের কোয়ান্টিটি এই আছে, ডিমও দিয়েছে একটা সাথে। Good morning, good morning from Gangtok. R MG Marg আমাদের একদম সামনেই আছে, 150-200 মিটারের ভেতরেই আছে। আর এখানে আমরা যে হোটেলটায় উঠেছি সেটার নাম হলো হোটেল কৃষ্ণা প্যালেস। হোটেলটা জাস্ট একবার তোমাদের দেখিয়ে নিই। এই হোটেলটার আগে কিন্তু নাম ডোমা প্যালেস ছিল, এখন হচ্ছে কৃষ্ণা প্যালেস। আমাদের বাইকগুলো ওখানে পার্কিং করা আছে। এই হলো হোটেলটা, বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম। ঢুকেই রিসেপশন, আর আমাদের রুম আছে ফার্স্ট ফ্লোরে। চলো রুমটা একবার জাস্ট দেখিয়ে দিই তোমাদের। কৃষ্ণা প্যালেসের তোমাদের ডাইনিংটা একটু জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই। ডাইনিং রুমটা ডান দিকে ছোট্ট একটা মিনি বার করা আছে, আর এখান থেকে দেখতে পাচ্ছ পুরো গ্লাস ভিউ। ওপারে ওয়েদার ভালো থাকলে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার একটা ভিউ পাওয়া যায়। আর এখানটায় প্রতিদিন সকালবেলা ব্রেকফাস্ট ইনক্লুডিং প্যাকেজ যদি তোমরা নাও তাহলে এখানটায় বাফেটের সিস্টেম আছে, কতগুলো বাফেটের ব্যবস্থা আছে দেখতে পাচ্ছ খালি। আর এখানকার ম্যানেজার কিন্তু বাঙালি, দাদার সাথে একটু কথা বলে নিতাম। দাদা, মানে আপনাদের রুম ট্যারিফ কি আছে? মানে ওইভাবে তো বলা যায় না।
রুম ট্যারিফ যায় না, এটা season off season wise basis, কোন টাইমে আসছেন কোন টাইমে আসছেন না তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ম্যাক্সিমাম আর মিনিমাম?
ম্যাক্সিমাম আপকা সিজন, ম্যাক্সিমাম সিজনে আপনার যখন পিক সিজন, যেটা এপ্রিল মে জুন যেটা পিক সিজন থাকে, সেখানে সেই টাইমে আপনার ওই 5000 with breakfast and dinner including করা থাকে নর্মাল রুম।
হ্যাঁ,
আমাদের নর্মাল যে আমাদের প্রিমিয়াম রুম আছে, বেস্ট ক্যাটাগরি যেটা রুম আছে, সেটা আমাদের তিনটে ক্যাটাগরি রুম আছে, আপনাকে সেটা আমি দেখিয়ে দেবো এখন।
নর্মাল। হ্যাঁ, আচ্ছা
সেটা আপনাদের একটা নর্মাল প্রিমিয়াম রুম, তারপর আছে সুইট রুম, তারপর আছে রয়্যাল সুইট রুম, তিনটে ক্যাটাগরি রুম।
আচ্ছা
সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনার ভিডিওতে আপনি পোস্ট করলে সেটা জানতে পারবেন।
আচ্ছা,
তবে এবারে সিজন ডেট ওয়াইজ সেটা তো আপ ডাউন হতেই পারে।
একদম নর্মাল, একদম ধরুন base room start.
Best room start সেটা সিজনে আপনার ওই 4800, আচ্ছা, উইথ ব্রেকফাস্ট ডিনার দিয়ে, ডিনার দিয়ে সিজনে।
আচ্ছা, আর উইথ ব্রেকফাস্ট ডিনার।
অফ সিজনে আপনার
আর কেউ যদি মানে যেহেতু এখানে এসে অনেকেই চায় বাইরে ডিনার করতে বা ব্রেকফাস্ট করতে, তখন মোটামুটি একটা অ্যাপ্রক্স 3000 ভেতর দুজনের রুম, তিনজন দিলে ব্যবস্থা যাবে, কিন্তু এক্সট্রা চার্জ হবে।
হ্যাঁ সেটার ব্যবস্থা অসুবিধা নেই। মোটামুটি আপনার 3000 ধরে রাখুন, অনলি রুম ডবল শেয়ারিং দুজনের জন্য। এক্সট্রা চার্জেস, সেটা পার্সেন্ট এক্সট্রা চার্জ।
ঠিক আছে দাদা, রুমটা একটু গিয়ে আমরা দেখে নেবো।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে। আচ্ছা, একটু এই রুমটা দেখে নেবো। 503, এটা কি রুম আছে?
Royal suite
Royal suite room. Oh my god, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পুরো ম্যাট্রেস পাতা আছে। আরে সাবাস, বাথরুমটা জাস্ট বাথরুমটা দেখো ভাই। এটার প্রাইস কি আছে without fooding?
with fooding, with breakfast আপনার আছে 7,000,
Without fooding
without fooding আপনার 6,000, ডাবল সেম।
6000। একটু কিছু ডিসকাউন্ট করে দিও ফোন করলে।
সেটা সিজন হয়, সেটা তো কথা, সেটা তো যখন ফোন কথা।
ঠিক আছে। আর কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে, ওটা তো মাস্ট দরকার এত ভালো একটা রুমে। আর বেডরুমটা ওয়াও, জাস্ট কত সুন্দর দেখো। পুরো এদিকেও একদম কাঞ্চনজঙ্ঘা ভিউ, এপারে সিটি ভিউ আছে, এপারে পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে। MG Marg থেকে কত, 100 metre 150 metre হবে, 200 মিটার্সের ভেতরেই হবে একদম।
এমনি just walkable distance 2 minutes, 200 meters।
আর নেক্সট রুমটা একটু দেখে নিতাম। এটা 405 সুইট রুম আছে এটা, এটাও কিন্তু দারুণ আর কি। এটা বাথটব নেই তাই তো? বাথটব নেই, বাট প্রায় একই বলা যেতে পারে। এটা প্রাইস
এটা প্রাইস আপনার 6,000 আছে With fooding, উইদাউট ফুডিং 5,000।
উইথ ফুডিং লজিং। আচ্ছা, উইথাউট ফুডিং লজিং 5000। আচ্ছা, এটা জাস্ট এমনি বেস রুম আপনাদের যেটা স্টার্টিং দেখে নেবো একটা।
হ্যাঁ, বেশ মান
403 বেস রুম একদমই। আর বেস রুমটা জাস্ট বাথরুমটা আবার দেখিয়ে দিই, যথেষ্ট স্পেস আছে বাথরুমে। মানে আমরা যে রুমটায় ছিলাম সেম রুম আর কি। ঢুকে ডান দিকে একটা ওয়ার্ড্রব আছে, টিভি আছে, এখানে মিরর আছে, টিকিট দিয়ে দিচ্ছে, ইলেকট্রিক কেটেল আছে। এখান থেকে একটা ভিউ আছে, সুন্দর ভিউই আছে বলা যেতে পারে উপরে একদম। আর একদম বিছানা বিছানা দেখছো কত সুন্দর, পেছনে কত সুন্দর ডিজাইন করা দেখো। মানে জাস্ট একদম এক কথায় এক ক্লাস রুম, তাও এত কাছাকাছি অ্যাকচুয়ালি।
প্রত্যেকটা মিনি বার, মিনি ফ্রিজ দেওয়া আছে, মিনি বার যেটা সমস্ত কিছু দেওয়া আছে প্রত্যেকটা
হ্যাঁ, মিনি ফ্রিজ, হ্যাঁ মিনি ফ্রিজ দেওয়া আছে। আর গিজার তো 24 আওয়ার্স।
24 আওয়ার্স আপনার রুমেই থাকবে।
অ্যাকচুয়ালি আমাদের রুমটা দেখালাম না, কারণ আমাদের রুমের অবস্থা খুবই খারাপ ছিল। তো আমাদের মতো সেম রুম দেখালাম, একটু ভালো কোয়ালিটির রুম দেখালাম। আর ডেসক্রিপশানে আমি নাম্বার, নাম, হোটেলের নাম সব দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দিলাম। আর এনাদের কিন্তু লাচুংয়েও কিন্তু ব্যবস্থা আছে, থাকা খাওয়ার হোমস্টের ব্যবস্থা আছে, সেটা তোমরা এখানে ফোন করে পারলে একসাথে প্যাকেজ বুক করে নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। রুম তো দেখলে তোমরা, এখন আমরা একটু যাচ্ছি MG মার্গের দিকে। অ্যাকচুয়ালি হয়েছে কি, একটু আমাদের ব্রেকফাস্ট আজকে আমরা হোটেল থেকে নিইনি, মানে ইনক্লুডিং নয়, মানে হোটেলে ব্রেকফাস্ট অ্যাভেলেবেল আছে, আমরা নিইনি। আমরা বাইরে কোথাও দিয়ে একটু ব্রেকফাস্ট করবো, আর কিছু কেনাকাটার আছে, একটা সস্তার মার্কেট আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। MG মার্গে চলে এসেছি, আর সকালবেলা MG মার্গটা ঠিক এরকমই দেখতে লাগছে। সকালবেলা বলতে এখন 11টা বেজে গেছে। আর ব্রেকফাস্ট একটা দেখছি ঠিকঠাক জায়গা থেকে করতে হবে। অ্যাকচুয়ালি সব জায়গাতেই ওই নুডলস, চাও, নয়তো প্যাটিস, এইরকম টাইপের কিছু, একটু অন্যরকম কিছু করতে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। আমরা এপার দিয়ে হেঁটে হেঁটে এলাম, আর এদিকটা হলো তোমাদের এই অ্যাডিডাসের যে শোরুম আছে তার ঠিক এই এপারটা এসে নিচে নেমেই মোটামুটি লালবাজার ঢোকার রাস্তায়, লালবাজার ঢোকার রাস্তায় এটা এই জাস্ট রাইট সাইডেই দোকান পড়বে, নারায়ণ দাস বলে এই দোকানটা। এখানে গেলাম, মোটামুটি অনেক রকমেরই আইটেম আছে, ধোসা, ইডলি, আরও অনেক কিছুই আছে। তো এখানে আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট চলে এসছে আমাদের। ধোসা নিয়েছি, এখানটায় ব্রেড বাটার নিয়েছি, আলু পরোটা নিয়েছি, আলু পরোটার সাথে আবার সবজি দিয়েছে দেখো। আর এখানটায় একটা ম্যাঙ্গো লস্যি আর কফি খাওয়া হয়ে গেছে অলরেডি। আর মনে হইতো তো ধোসা শেষই হয়ে গেছে। আর একটা দই বড়া নেওয়া হয়েছে। আর আমাদের প্লেট পুরো সাফ, মানে একদম পুরো পরিষ্কার, কারণ ব্রেকফাস্ট আমাদের খুবই ভালো ছিল। রসমালাই আর জিলেপি অর্ডার করেছি। জিলিপি একদম জিলিপির প্যাচ কম। ব্রেকফাস্ট কমপ্লিট হলো, পেছনেই দেখতে পাচ্ছ আমরা ব্রেকফাস্ট করে জাস্ট বেরোলাম। আর সত্যি বলছি, এখানে তো আর কোনো প্রমোশন ভিডিও নয়, যাতে তোমাদেরও এসে হেল্প হয়, যদি একটু কিছু খাওয়ার, অন্য কিছু খাওয়ার ইচ্ছা হয় তো আসতে পারো। যে কটা খাবার নিয়েছি প্রত্যেক কটা খাবার খুবই ভালো। পাশের টেবিলে ছোলে ভাটোরা দিয়েছিল, সেটাও দেখে মনে হয়েছিল খুবই ভালো আর কি, ওটা টেস্ট করিনি। প্রত্যেক কটা খাবার খুব ভালো, পারলে ট্রাই করতেই পারো ব্রেকফাস্ট এখান থেকে। আর আমরা এই লালবাজার লেখা আছে, এই গেট দিয়ে ঢুকবো, কিছু কেনাকাটা আছে, গেট দিয়ে আমরা ঢুকছি। ডান দিকের ওই দোকানটা থেকে আমরা ব্রেকফাস্ট করেছি। আর এই নাবজি দুদিকে দোকান আছে প্রচুর, মানে যেরকম আমাদের ওখানে সেলের দোকান বসে না, বা আমাদের যেমন নিউ মার্কেটে দোকান বসে, ওরকম দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর দোকান আছে। আর লালবাজার যে বিল্ডিংটা সেটা কিছুটা নেবে নিচে, আমরা বেশ অনেকটাই নিচে নেমে এসেছি। আর দুদিকে প্রচুর জিনিসপত্র দেখতে দেখতে যাচ্ছি আমরা। এই জুতোর দোকান দেখো সব, মানে এখানে যা কপি মাল পাওয়া যায় না, আর এগুলো ইউনিক স্টাইলে, মানে কলকাতাতেও পাওয়া যায় সেটা নয়, বাট এখানকার স্টাইলগুলো একটু ইউনিকই হয়। দেখতে পাচ্ছ চারিদিকে এরকম শীতের জামা কাপড় বিক্রি হচ্ছে 400 টাকা, 600 টাকা, 500 টাকা। দেখতে পাচ্ছ চারিদিকে স্টোল, ওড়না, হাফ প্যান্ট, ছাতা, ইউনিক ইউনিক স্টাইলের ছাতা পাওয়াও যায় এখানে। একদম তলায় চলে এসেছি আমরা, আর এই জাস্ট একদম নিচে চলে আসবে। নিচে চলে এসে দেখো এখানটায় welcome to Lalbazar বলে একটা গেট আছে, ওটা দিয়ে ঢুকতে হবে। ওই বিল্ডিংটাই হলো লালবাজারের বিল্ডিং, এই রেড কালারের বিল্ডিংটা, ডেনজং সিনেমার পাশের বিল্ডিংটা। লালবাজারের গেট দিয়ে আমরা ঢুকছি, এই শুরু হবে এবার লালবাজার। আর এখানে কিন্তু ট্যাক্সি স্ট্যান্ড আছে, পুরোটাই দেখতে পাচ্ছ ট্যাক্সি স্ট্যান্ড। আর এখানটায় যে খাবারের দোকানগুলো আছে, ফুচকা আছে, চাট মশলা আছে, তারপর ওই সাইড দিয়ে এখানে দেখতে পাচ্ছ এখানটা চাউমিন, ফ্রাইড রাইস, মোমো, এগুলো কিন্তু এমজি মার্কেট থেকে অনেকটাই সস্তায় পাওয়া যায়। কিন্তু ঢুকছি এরকম মার্কেটে, আর তলায় সবজি মার্কেট, ফলের মার্কেট। আর আমরা এরকম ঢুকেই জাস্ট ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব। মার্কেটে ঢুকে গেছি। দেখো দেখো এই মার্কেট শুরু, এটা ফার্স্ট ফ্লোর, এর ওপরেও ফ্লোর আছে। আগে এই ফ্লোরটা ঘুরে নিই আমরা। Shop number 4, second floor, first floor হয় তো
4 second floor. नहीं, सेकेंड फ्लोर है, 4 नंबर।
सेकेंड फ्लोर। नीचे क्या ग्राउंड फ्लोर क्या फर्स्ट फ्लोर? नीचे वाला जो, अच्छा फर्स्ट फ्लोर से स्टार्टिंग है, ग्राउंड फ्लोर में क्या है?
नीचे वाला फर्स्ट फ्लोर है। हाँ, पार्किंग।
पार्किंग है, ठीक है। তার মানে এটা আমরা সেকেন্ড ফ্লোরে এসেছি। আর জাস্ট ট্র্যাক প্যান্টগুলো ভাই যা সুন্দর মোটা, মানে সিরিয়াসলি বলছি আলাদাই কোয়ালিটি।
ये सब आपका कोरियन प्रोडक्ट।
হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্ট আলাদাই কোয়ালিটি। এ 900 মে মতলব লাস্ট হয় 900 টাকায় ওয়ার্থ it ভাই, মানে সত্যি ওয়ার্থ it.
जी जी, फाइनल प्राइस आएगा।
খুব সুন্দর প্যান্ট এসবও আছে অনেক কিছু, মানে ট্র্যাক প্যান্ট, এসব শার্ট ফার্টগুলো দেখো কত সুন্দর কালেকশান, আলাদাই কালেকশান এখানে। শার্ট দেখো, রাইডিংয়ের জন্য এই শার্টটাও খুব একটা খারাপ লাগবে না। জুতোগুলো খালি দেখো, মাই গড, হেভি হেভি জুতো। প্রাইস জানি না কে আছে কি আছে। যেটা দেখছি সেটাই কিনতে ইচ্ছা করছে, আর আমি এবারে কিছু কিনবো না বলেই এসেছি। দেখো এদিকে তাকালাম হট করে, এত সুন্দর একটা জ্যাকেট দেখাচ্ছি, দেখো এটাও দেখে নিতে ইচ্ছা করছে, দেখাচ্ছি দেখো ব্যাক ক্যামেরা করে। দেখো এই জ্যাকেটটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। ফার্স্ট শপিং আমাদের হলো, ভাইয়া একবার দিখাইয়ে ব্ল্যাক ওয়ালা, হ্যাঁ ঠিক আছে, ওটা এটা নেওয়া হলো, আর এইটা, এই দুটো নেওয়া হলো। দুটো পড়লো আমাদের 1200 টাকা, 600 টাকা করে। আর কোয়ালিটি খুব ভালোই, মানে হেভি কোয়ালিটি, তাই না
কত জিএসএম আছে এগুলো?
গাইস? জাস্ট প্যান্টটা দেখো, মানে রাইডিং প্যান্টের থেকে কোনো অংশে কম নয়, আর বিভৎস মানে হেভি মোটা। ভাই কিতনে মে আয়েগা ভাইয়া একদম লাস্ট প্রাইস?
1100।
1100। এটাও নেওয়া হলো 1000 টাকায় ফিক্সড হলো। মানে কোয়ালিটি ভাই দারুণ দারুণ কোয়ালিটি।
টিপ পাবেন, টিকার দেন, টিপ পাবেন।
জাস্ট হ্যাঁ থিকনেস এত সুন্দর, মানে হেভি কোয়ালিটি। এগুলো এখানেই পাওয়া যায় খালি, উইন্ড ওয়াটার প্রুফ। ঘুরে ফিরে আবার এই দাদার দোকানে চলে এলাম, এই প্যান্টটা নিলাম 500 টাকায় পেয়েছি। কাপড়টা খুব সুন্দর, মানে ফেব্রিকটা দারুণ ফেব্রিক। ভাই এ কিয়া ওয়াটারপ্রুফ নেই হ্যাঁ না, এ নেই ওয়াটারপ্রুফ নেই হ্যাঁ, কিন্তু খুব ভালো। আর কালেকশন সত্যি ভালো, আর রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস। ভাই आपका शॉप नंबर F230, मतलब सेकेंड फ्लोर में 30 नंबर शॉप है आपका। ঠিক है ভাইয়া। এটা আমার জন্য নিয়ে নিলাম, বেশ দেখে পছন্দ হলো। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড ভাইয়া, আর এটা হলো ফ্রন্ট সাইড। এটা বেশ দেখে বেশ, মানে ঘুরতে ঘুরতে হঠাৎ পছন্দ হয়ে গেল। ছাপ নাকি এটা এরকম? ও হ্যাঁ, পেছনের ছাপটা এসছে এটা।
हाँ, ये जो पीछे का है ना, किया है ना, ये भी कितना अच्छा देखिए।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোয়ালিটি খুবই ভালো। ঠিক হ্যাঁ ভাইয়া, প্যাক করে দিজিয়ে। লালবাজার থেকে আমরা বেরোচ্ছি, আর এখন ঘড়িতে টাইম হয়েছে দুপুর 3টে। আমরা ঢুকেছিলাম মনে হয় কটার সময়, 11টা 10-15 ব্রেকফাস্ট করলাম, তারপর থেকে মোটামুটি কেনাকাটা শুরু হয়েছে। এখন 3টে বাজে। এই কটা না, পেছনে আরো কেনাকাটা হয়েছে, তবে সেরকম কিছু কেনাকাটা হয়নি। এত হিউজ, মানে সত্যি কথা বলতে কি, মানে তোমাদের জ্যাকেটগুলো দেখলে তো, বিশেষ করে জ্যাকেটগুলো, এই দেখো, এটাকে দেখো, সাইজটা দেখো খালি, ভাই বাঘের মতো সাইজ পুরো। যাই হোক, মানে জ্যাকেট দেখলে তোমাদের একটা ছেড়ে একটা কোনটা নেবে বুঝতে পারবে না। জ্যাকেট নেওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না, একটাই আমি শুধু টি শার্ট নিয়েছি, আর ওরা টুকটাক কেনাকাটা করেছে। আর এখানটা দেখো মার্কেটটা কত সুন্দর দেখো বাইরে। আর এই হলো লালবাজার, পিছনে আছে ট্যাক্সি স্ট্যান্ড, আর ওই উঠে গেছে ওই সিঁড়ি দেখতে পাচ্ছ, ওপার দিয়ে উঠে গেছে MG Marg যাওয়ার রাস্তা। আস্তে করে আমরা ওপরের দিকে যাই, MG মার্গের দিকে যাই। লাঞ্চ করব, লাঞ্চে বিরিয়ানি নেব। বিরিয়ানি কোথা থেকে খাচ্ছি শেয়ার অবশ্যই করব। কালকের একটু লাঞ্চটা তোমার সাথে শেয়ার করিনি, কালকে বাঙালি থালি করেছিলাম, অসাধারণ টেস্ট ছিল। তোমরা এলে অবশ্যই পারলে টেস্ট করো, খুব ভালো লাগবে। সেটা জাস্ট একবার তোমরা দেখে নাও। ততক্ষণ আমরা MG Marg চলে যাই। দুপুরে আমরা আমাদের লাঞ্চ করেছিলাম পেটুক মশাই থেকে। এটা ঢোকার রাস্তা, এটা ভেতরের অ্যাটমসফিয়ার। আর এটা ঢুকেই লেফটে আমাদের একটা বড় সিট পেয়ে গেছে, আমাদের 8 জনের হয়ে যাবে একসাথে। টোটাল অ্যাটমসফিয়ার এটা। আর ভিতরে কিন্তু একটা এরকম পার্সোনাল টাইপের কেবিন টাইপের আছে, তোমরা ফ্যামিলি এলে এখানে আলাদাভাবে বসতে পারবে। দেখতে পাচ্ছ এখানে এরকম পর্দা সিস্টেম আছে, টোটাল ফ্যামিলি এসে গ্রুপ করে এখানে বসতে পারবে। আমরা এখানেই বসবো। খাবার চলে এসেছে আমাদের, আর আমরা মাটন থালি, রুই থালি আর ভেজ থালি অর্ডার দিয়েছিলাম। জাস্ট খাবারগুলো দেখিয়ে দিই। দেখো, অর্ডার দেওয়ার 15 মিনিটের ভেতরেই আমরা খাবার পেয়ে গেছি। এটা ভেজ থালি আছে, ভেজ থালিতে আছে ভাত আছে, ডাল আছে, শুক্তো আছে, ফুলকপি আলুর তরকারি আছে, বেগুন ভাজা আছে, পেঁয়াজ লেবু লঙ্কা চাটনি দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে। আর মাটন থালিতে সেমই আছে, আর মাটন দিয়েছে। বেগুন ভাজাটা দেখো কত সুন্দর, পুরো একদম একদম পারফেক্ট বাঙালি থালি। আর এই আমাদের খাওয়া চলছে সবার। কালকে লাঞ্চটা তো শেয়ার করলাম, আর MG মার্গের তার সাথে চলে এসেছি। পেছনে আছে খান আঙ্কেল। খান আঙ্কেলে আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট করবো। জাস্ট খান আঙ্কেলে ঢুকছি আর বিরিয়ানি খাওয়া হবে আজকে অনেক দিন পর। বিরিয়ানি চলে এসেছে। আমরা কাবাব অর্ডার করেছিলাম, কাবাব ছিল না এখন অ্যাভেলেবেল, ওই জন্য অনলি বিরিয়ানি চলে এসেছে। বিরিয়ানিটা জাস্ট কোয়ান্টিটিটা দেখো তোমরা। এটা মাটন বিরিয়ানি আছে, মাটনের পিসটা আর আছে নাকি?
বের করো।
আচ্ছা, ডাবল পিস আছে।
এই যে, এই যে,
ও মাই গড, খুবই ভালো।
আর একটা এইটা আছে, এই যে একটা।
এক সেকেন্ড, দু পিস দিয়েছে আমাদের, এরকম একটা সাইজ। আর এটা তোলো, গরম আছে না খুব?
হুম,
আর একটা এরকম সাইজের। আর রাইসের কোয়ান্টিটি এই আছে, ডিমও দিয়েছে একটা সাথে।
দারুণ দারুণ।
আলু, আলু তো দেয় তো, হ্যাঁ আলুও দিয়ে দিয়েছে।
আলু আলু এই যে।
কলকাতা স্টাইল বিরিয়ানি না, ওই জন্য। খান আঙ্কেল থেকে বিরিয়ানি খেয়ে বেরোলাম, আর যথেষ্টই ভালো। আমি আগের বারে এসেও এক্সপিরিয়েন্স করেছিলাম, খুবই ভালো, এবারেও সেম। তবে হ্যাঁ, কলকাতার ভালো ভালো রেস্টুরেন্টের সঙ্গে তুলনা করলে কিন্তু হবে না, বাট কলকাতার লোকেরা এখানে এসে কলকাতা স্টাইল যে বিরিয়ানিটা পাওয়া যায় আরামসে মানে খেয়ে ভালো বলার মতোই আর কি। খাওয়া দাওয়ার পরে আবার মার্কেটিং শুরু হয়েছে, দেখতে পাচ্ছ? মার্কেটিং করতে করতে সবাই হাঁপিয়ে গেছে, তাই আমরা এরকম বসিয়ে আছি। ওই ব্যাগটা দেখিও না, ওই ব্যাগটা প্রথম থেকে দেখিয়ে যাচ্ছে, যখন থেকেই আমি ভিডিও ব্যাগটা দেখিয়ে যাচ্ছে, একটা করে ব্যাগ বাড়ছে। আমি সামনের উল্টো দিকে একটা দোকানে ঢুকেছি, দুটো গেঞ্জি পছন্দ হয়েছে। এখন কনফিউজিং ব্যাপার যে নেবো কি নেবো না। ও বলছে নিতে, আমি ভাবছি এইটার কথা অনেক কিছু ভেবে সে যার যাক, ওর যাক আর আমার যাক, টাকা তো যাবেই না, সেই জন্য এখন বসে আছি। আপাতত একটু রেস্ট নিই, তারপর দেখছি। লাস্ট হয় হতে পারে আজকে লাস্ট দিন আমাদের, আমি ঠিক সঠিক নয়, আবার কালকে আমাদের স্টে করার প্ল্যানও আছে, তো সেই জন্য একটু ঘুরে নিচ্ছি বেশি করে। আমরা অবশেষে বসে পড়েছি মার্কেটিং করতে করতে, ঘুরতে ঘুরতে সেই 11টা থেকে এখন সন্ধ্যে 6টা বাজে, 6টা কি 6:30 বাজে, ঘুরেই যাচ্ছি। আর খুব কষ্ট হচ্ছে আমাদের। আমরা কিন্তু একটা খুব ভালো জিনিস পেয়েছি, এটা আমার খুব একটা মানে এই জিনিসটা আমি কাল থেকে খুঁজে যাচ্ছিলাম, পাচ্ছিলাম না। অনেক কটা নিয়েছি, অনেক কটা নিয়েছি। একটা মেসি নিয়েছি, আমার মানে একজন মেসি ফ্যানের জন্য একটা মেসি নিয়েছি। যাই হোক, কি যাই হোক, এখনো টুকটাক কিছু কেনাকাটা বাকি আছে, বা আমাদের কিন্তু এনার্জিটা একদম লাস্টের দিকে চলে এসছে। আর এখানে বসে থাকতে বেশ ভালো লাগছে, কি সুন্দর জায়গা দেখো, মনে হচ্ছে যেন ফরেন কান্ট্রিতে বসে আছি আমরা। আচ্ছা, একটা জিনিস তোমার সাথে শেয়ার করে নিই। কালকেরে আমরা খান আঙ্কেল থেকে যেখান থেকে বিরিয়ানি খেলাম, সেম জায়গা থেকে রোল খেয়েছিলাম। তার কিছু মানে আমার খুবই ভালো লেগেছিল রোলটা। একবার জাস্ট সেই পার্টটুকু শেয়ার করে নিই, আর দেখতে থাকো। আমি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, আবার তো হাঁটাচলা করতে হবে, রাতের ডিনার শেয়ার করতে হবে তোমাদের সাথে। আমাদের চিকেন চিজ রোল নিয়েছিলাম, চলে এসছে। আর জাস্ট কত সুন্দর দেখো, মানে দেখেই মানে মনে হচ্ছে বেশ ক্রাঞ্চি হবে আর টেস্টফুলই হবে। আর আমি না খেয়েই বললাম খুবই ভালো, কারণ আমি দুবার খেয়েছি অলরেডি। আর আমরা সবাই কিন্তু হাফ হাফ করে কেটে খাচ্ছি, কারণ আমাদের অনেক কিছু আরও টেস্ট করতে হবে। রোলটা কিন্তু এ ক্লাস খেতে ছিল কালকে। আর আমরা আপাতত হাঁটতে হাঁটতে লালবাজারের গেট, মানে আমরা মার্কেটে একদম স্টার্টিংয়ের দিকে ছিলাম, আমরা তো এন্ডের দিকে আমাদের হোটেলটা, আমরা স্টার্টিংয়ের দিকে গেছিলাম, সেখান থেকে প্রায় মাঝ বরাবর চলে এসেছি। টুকটাক ওর কয়েকটা লাস্ট দু একটা ব্যাগ কেনার আছে, তারপর সবাই আবার আবার একসাথে হয়ে যাবো। আমরা সবাই আলাদা আলাদাভাবে শপিং করছিলাম, একসাথে হয়ে গিয়ে তারপর আড্ডা মারবো, ঘুরবো। আর রাতে ডিনার তো বাকি আছে, ওটা শেয়ার করবো, একটা ভালো জায়গা থেকে ডিনার করবো। গাইস, সন্ধ্যাবেলা লালবাজার যাওয়ার রাস্তাটা তাহলে এই ভিড়টা দেখো কিরকম, মানে আমাদের নিউ মার্কেট, কলকাতার নিউ মার্কেটের মতো ভিড়।
MG Marg থেকে এই কেনাকাটা করে এই ব্যাগগুলো আমরা জাস্ট হোটেলে রাখতে যাচ্ছি। আর বাস্কিন রবিন্স পড়েছে, এখান থেকে ওর আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয়েছে, তাহলে চলো খাওয়া হোক। জল খাওয়া হচ্ছে না একদম, মেন ব্যাপার জলের বোতল পাওয়া যায় না তো যেখানে সেখানে, ওটাই মেন প্রবলেম। আইসক্রিম চলে এসছে, আমি কি সব নাম ভুলভাল, মানে বাটারস্কচ, বাট বাটারস্কচ নয়, সাথে কি আবার অ্যাড করেছে, ও ম্যাঙ্গো নিয়েছে, কি আলফানসো ম্যাঙ্গো। সিরিয়াসলি বলছি, এত নাম মনে থাকে না, এত জানি না ঘোড়ার ডিম। আসি ওই বাটারস্কচ, চকলেট, এই টুকটাক দূরে একটার মধ্যেই খাই আর কি। মোটামুটি আমরা কেমন নতুন কাপেলের মতো আমরা আইসক্রিম খাচ্ছি। দেখো অ্যাকচুয়ালি আমাদের সম্পর্কটা কিন্তু অতটা ভালোও নয়। আজকে সারাদিনে অনেকবার আমার কাছে বকুনি খেয়েছে শুধু এ মাথা ও মাথা করার জন্য আর কি। তাই আজকে আবার আমি ইচ্ছা করে বললাম চলো একটু আইসক্রিম খেয়েই আসি। গুড মর্নিং, এটা নেক্সট দিনের মর্নিং। কালকে কি হয়েছে, সারা দিন ঘোরার পরে গিয়ে সুইগি করে খেয়ে নেওয়া হয়েছে। ডমিনোস থেকে পিৎজা অর্ডার করেছিলাম, ওই জন্য ওটা শেয়ার করার কিছু প্রয়োজন মনে করিনি। তো যাই হোক, আমরা কিন্তু তার আগের দিন ডিনার করেছিলাম the lazy chef বলে এক জায়গায় একটা মানে আর কি রেস্টুরেন্ট কাম বার আছে, সেখান থেকে ডিনার করেছিলাম, বেশ বেশ ভালো লেগেছিলো। আর তার আগের দিন করেছিলাম চপস্টিক্স বলে একটা মানে এই এটা লেফট সাইডে পড়বে, ওটা রাইট সাইডে পড়বে, একটা রেস্টুরেন্ট থেকে আমাদের ডিনার কমপ্লিট করেছিলাম, সেটাও খুব ভালো ছিল। অ্যাকচুয়ালি এখানে চাইনিজ রেস্টুরেন্টগুলো নিয়ে রিভিউ দেওয়ার কোনো মানেই হয় না, এগুলো ভালো ভালো হবেই। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।